মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা বৈশ্বিক শুল্কের বেশিরভাগ অবৈধ বলে রায় দিয়েছে যুক্তরাষ্ট্রের একটি আপিল আদালত। এই রায় বিশ্বের বিভিন্ন দেশের উপর ট্রাম্পের আরোপিত শুল্কের উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। সেই সাথে চীন, মেক্সিকো এবং কানাডার উপর আরোপিত অন্যান্য শুল্কে প্রভাব ফেলতে পারে। 7-4 ভোটে দেওয়া এক রায়ে US federal circuit court ট্রাম্পের যুক্তিকে প্রত্যাখ্যান করে বলেছে, জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইনের অধীনে এসব শুল্ক অনুমোদিত নয়। যে কারণে আদালত এই রায়কে আইনের পরিপন্থী ও অবৈধ বলে উল্লেখ করেছে। এই রায় 14ই অক্টোবরের আগে কার্যকর হবে না, যাতে প্রশাসন চাইলেই সুপ্রিম কোর্টে মামলাটি নেওয়ার জন্য আবেদন করতে পারে। ট্রাম্প আপিল আদালতের এই রায়কে তীব্র সমালোচনা করেছেন। তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এ লিখেছেন, এই সিদ্ধান্ত বহাল থাকলে তা সত্যি যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দিবে। রায় ঘোষণার আগে হোয়াইট হাউসের আইনজীবীরা যুক্তি দেখিয়েছিলেন, এসব শুল্ক অবৈধ ঘোষণা করা হলে তা 1929 সালে মহামন্দার মতো আর্থিক বিপর্যয় ডেকে আনতে পারে। আইনজীবীরা আরও যুক্তি দেখান যে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বাস, যদি এসব শুল্ক বাতিল করা হয় তবে যুক্তরাষ্ট্র বিদেশি দেশগুলোর কাছে অঙ্গীকার করা ট্রিলিয়ন ডলার ফেরত দিতে পারবে না। এই রায়ের ফলে এখন একটাই প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক কমানোর চুক্তি যেসব দেশ করেছিল সেই চুক্তিগুলোর ভবিষ্যৎই বা কী হবে? আর এখন একটাই দেখার বিষয়, সত্যি কি বিভিন্ন দেশের উপর আরোপিত অতিরিক্ত শুল্ক কি এই রায়ের ফলে কমানো হবে বা তা স্থগিত থাকবে কি না? আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, পরবর্তী আপডেট পাওয়ার জন্য।